বরিশালে এক নম্বর নদী বন্দর হলো কীর্তনখোলা নদী। ওপারে কাউয়ারচর, এপারে হলো বরিশাল, মাঝখানে নদী বয়ে গেছে। দর্শক, আজকের ভিডিওতে দেখাবো আমাদের বরিশালের বিশেষ বিশেষ সুন্দর স্থানগুলো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে লঞ্চটি দেখতেছেন এটি হলো এম খান লঞ্চ। এখন বরিশালের ভিতরে সবচেয়ে সুন্দর এই লঞ্চটি। বরিশাল কেন, বাংলাদেশের ভিতরে এই লঞ্চটি এখন আকর্ষণীয়। এখন চলে আসলাম বিবির পুকুর পাড়ে। এটি 1908 সালে চিন্না দেবীর নাম অনুসারে এই পুকুরের নামকরণ করা হয়। সৌন্দর্যের দিক থেকে এটি কোনো দিকে কমতি নয়। এখন আমি চলে আসলাম বরিশাল জেলা পরিষদের পুকুর পাড়ে। অনেক লোক এখানে গোসল করেন আর প্রচুর রোদ্রু, সেজন্য মানুষজন নেই। বিকালবেলা এখানে প্রচুর লোক থাকে পুকুরের চারপাশে। আর এটি সৌন্দর্যের দিক থেকে কোনো দিক দিয়ে কমতি নয়। আর এটি দেখতেছেন বরিশালের জাদুঘর, জাতীয় জাদুঘর। এটি পিছনে কুল, আপনাদের সামনে কুল দেখাবো। আর এটি দেখতে পাচ্ছেন এটি হলো বরিশাল সিটি কর্পোরেশন। এর ভিতরে ছোট ছোট গাছ লাগানো, অনেক সুন্দর দেখাচ্ছে। প্রচুর রোদ্র, এক রোদ্রের তাপমাত্রা প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস আমাদের বরিশালে। আর আপনারা রোডে বের হলে অবশ্যই ছাতা নিয়ে বের হবেন আপনাদের সেফটির জন্য। বরিশাল জাদুঘরের এই হলো আপনার সামনের কুল, এখান থেকে অনেক সুন্দর দেখাচ্ছে। আর ওপাশে হলো আপনার জজ কোর্ট। দর্শক, এখন চলে যাব বিএম কলেজে। আমি অবস্থান করতেছি বিএম কলেজে। বিএম কলেজের মসজিদ গেট, মসজিদটা যেত সুন্দর, পাশে অনেক ফুল গাছ লাগানো, সেটি আরো সুন্দর দেখাচ্ছে। এই হলো বিএম কলেজের শহীদ মিনার। এই ছাত্রছাত্রীর আজকে মাস্টার্সের ভাইবা শেষ হয়েছে, সেই জন্য শেষবারের মতন কলেজ ক্যাম্পাসে ঘুরতেছে।
তাই আমার ভিডিওতে এখন তাদেরকে আনবো। এই যে দেখতে পাচ্ছেন, তাদেরকেও আমি ভিডিও করতেছি। তাদের শেষ কলেজে আসার স্মৃতি আমি রেখে দিলাম আমার ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন, তাদের জন্য রইল শুভকামনা। আজকে শুধু ভাইবা হয়েছে পোলাপানের, সেজন্য আজকে কলেজ বন্ধ, সেজন্য কোনো স্টুডেন্টস দেখা যাচ্ছে না, গেটও বন্ধ। সকল বন্ধু বান্ধব মিলে একাত্রিত হয়ে আনন্দ করতেছে শেষবারের জন্য। অনেকে এখান থেকে চাকরি বাকরি হবে বড় বড়, আর অনেকের বিয়ে হয়ে যাবে, সংসারী হয়ে যাবে, আর বন্ধু বান্ধবের খোঁজ খবর থাকবে না। সেই জন্য আজকে একটি দিন সবাই মিলে আনন্দ করতেছে। ভিডিওটি কেমন হয়েছে আপনারা বলবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।